শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামুনি, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসছি। আজকে আমি বাপের বাড়ি থেকে বাড়ি আসছি, তো আমার বাপি দিতে এসেছে। তো দেখো আমার বাপি দিতে এসে কিছুক্ষণ পরে মুড়ি খাচ্ছে শ্বশুর মশাইতে আর আমার বাপিতে।
আসছে যে আমার বাপিকে দেখতে পাচ্ছ, আমার বাপি দিতে আসছে সকালেই, কারণ আজকে হলো ভোট। তো ভোটের দিনে বাপি আমাকে দিয়ে বাড়ি চলে গেল। তো আমি এখন এসে একটু রেস্ট টেস্ট নিয়ে মুড়ি আরে খেয়েই দেখো কাজে লেগে গেছি, কারণ যে যার বাড়িতে তো কাজ সবসময়ের জন্যই বাঁধা ধরা আছে, এ তো বাপের বাড়ি নয় যে গিয়ে রেস্ট নেব, তো বাড়িতে সব সময়ের জন্য কাজ থাকে। এসে দেখলাম মুড়ি ভাজাতে দেওয়া হয়েছিল, সেই মুড়িগুলো ভাজিয়ে নিয়ে আসছে বাবা, পড়ে আছে এখনও গোছানো হয়নি। তো এসে আমি আগে মুড়িগুলো তুলতে লেগে গেলাম। আমাদের কি হয়, যেহেতু অনেক বড় ফ্যামিলি আমরা আছি, তারপরে আমার দেওর যা শ্বশুর শাশুড়ি মা, আমরা সবাই অনেকজনই সদস্য আমাদের ফ্যামিলিতে। আর তাই জন্যে বস্তায় করে মানে আমাদের মুড়ি ভাজাতে দেওয়া হয়, তো এক বস্তা করে মুড়ি আসে, তো অনেকগুলো টিন হয়, তো সেগুলো মুড়িগুলো সেই টিনের মধ্যে তুলতে হয়, সে তুলতে অনেকটাই দেরি হয়, একটু সময় লাগে। তো তাই জন্য খেয়ে দিয়ে একদম মুড়ি তুলতে বসে পড়লাম। দেখো এই যে কটা মাত্র টিন ভরা হয়েছে, আর এবারের মুড়িগুলো অতটা ভালো হয়নি, মানে এই যে এক বস্তা মুড়ি হয়েছে, নাহলে বড় বস্তার এক বস্তা করে হয়, এবারে ছোট বস্তার এক বস্তা করে মুড়ি হয়েছে। তো সেগুলো আমি এখন তুলে নিচ্ছি। আর আমার বাপি এসে খেয়ে মানে মুড়ি দিয়েছিলাম, খেয়ে চলে গেছে। তো মা তো দোকানে একা আছে, আবার বাপি গিয়ে কাজে আরে যাবে, তো তাড়াতাড়ি করে চলে গেছে। তো আমিও খেয়ে এখন এই মুড়িগুলো তুলছি, আর বাবা নারে ওর বোনের সঙ্গে খেলা করছে ওদিকে, আর আমার যা ওইদিকে রান্না বসিয়েছে, আর মা সবজি বানাচ্ছিল ওইদিকে, আর আমি এইদিকে মুড়ি তুলছি। যতগুলো মানুষ ততগুলো সংসারে কাজ। বারান্দাটায় মুড়ি তুলছি, প্রচণ্ড গরম, তো ফ্যানটা অফ করে দিয়ে মুড়িগুলো তুলতে হচ্ছে, তো প্রচুর গরম লাগছে, ওই জন্য কী করছি মাঝে মাঝে ফ্যানটা চালিয়েও দিচ্ছি। আর ফ্যানটা বন্ধ করে মুড়ি তোলা একদম অসম্ভব হয়ে পড়ছে, কারণ এত গরমের মধ্যে যেন সেই কি বলবো, আবার মুড়ি তুলছি আরও গরম লাগছে। তো ফ্যানটা একবার অফ করে একবার চালু করে মুড়িগুলো যাই হোক করে তোলা হলো। তো এখন আমার এই জায়ের মেয়েকে বলছি, মানু এই টিনগুলো আমাকে একটা একটা করে ধরিয়ে দে, ওপরে তুলে রাখতে হবে, কারণ অনেকগুলো টিন সব তো নিচে রাখা হয় না, ওপরে সব তুলে রাখতে হয় কিছু টিন, আর একটা দুটো নিচে রাখতে হয়, যে একটা মুড়ির টিন নিচে আছে আর বাদ বাকিগুলো ওপরে রাখছি। তারপরে যখন একটা ফুরিয়ে যায় তখন আর একটা পেরে নেওয়া হয়। এইরকমভাবে আমাদের মুড়ির টিনগুলো তো ওঠানামা করে আর কি। তো মানু আমাদের এই যে টিনগুলোকে একটা একটা করে ধরিয়ে দিচ্ছে, আর আমি ওপরে একটা একটা করে রেখে দিলাম।
কদিন আমি বাড়িতে নেই, তো মানে বাড়িতে না থাকলে এসে যেন মনে হয় ঘরটা অগোছালো হয়ে আছে। তো এখন আমি ঘরটাকে গোছাবো। তো এই যে বারান্দাটা কীরকম অগোছালো হয়ে আছে তোমরা তো দেখতেই পাচ্ছ, কীরকম হেতায় হোতায় করে জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এগুলোকে আমি এখন গোছাবো। ওইদিকে যেহেতু আমার যা রান্নাটা বসিয়েছে, এইদিকে আমি এইগুলোকে এখন গুছিয়ে নিই। আর একটু এসে রেস্টও নেওয়া হয়ে গেছে আমার, একটু খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে তবেই আমি মুড়িগুলো তুলতে বসেছিলাম। তো এখন আমি ঘর দুয়ারটা ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। আর আগে এই যে দেখো কুলার মধ্যে যে বাকি সেই খুদ মুড়িগুলো ছিল সেগুলো আমি বাইরে ফেলে দিয়ে আসবো। তো ফেলে দিয়ে এসে দেখো আমি এখন গুছোতে লেগে গেছি। আমার নিজের ঘরটা দেখো, এই যে কাপড় চোপড়গুলো এসে খুলে রেখেছিলাম জড়ো করে, সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটাও ভালোভাবে গোছানো হয়নি, এসেই তো এটা ওটা করতে লেগে গেছি, এসেই তো আর কাজে হাত পড়ে না, মানে এটা ওটা করতে করতেই সময়টা চলে যায়। আমাদের এখান থেকে হলো কাছেই প্রাইমারি স্কুলে ভোট দেওয়া হচ্ছে, তো তাড়া নেই, যখন ইচ্ছা যাব, মানে যখন হোক গেলেই হবে। আর এখন ভিড় আছে বলে
মা বললো যে রান্নাটা হয়ে যাক, রান্না টান্না সেরে তারপরে সবাই মিলে একসঙ্গে ভোট দিতে যাব।
তো বাবান এসেই বিছানাময় চারিদিকে সব বই খাতা ছড়িয়েছিল, সেগুলো বললাম তুই গুছো, আমার ভালো লাগছে না।
বলে ও ওইদিকে বিছানার ওই বই খাতাগুলোকে গুছিয়ে রাখছে, আর আমি এইদিকে এই যেবারে ঝাড়টা দিচ্ছি। তো ঝাড় দিচ্ছি, দেখো কত নোংরা হয়ে আছে ঘর দুয়ার। আর যেহেতু মুড়ি তুলেছি, মুড়ির গুঁড়োগুলো আছে তো, আর বেশি হলো নোংরা হয়ে আছে আর কি। তো বাবান ওইগুলোকে গুছিয়ে, বই খাতা গুছিয়ে এবারে ভাই আর বোনে খেলতে লেগেছে, শুধু ছোটাছুটি করছে, ছাদে একবার নিচে একবার এরমভাবে ছোটাছুটি করছে। তো আমি ওদের মানা করলাম যে দাঁড়া আমার কাজগুলো সারা হোক, তো দু ভাই বোনকে আমি স্নানটা করিয়ে দেবো। তো আমি এখন ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি ঘর দুয়ারটা।
ও আমাদের বাবানকে মানা করছি যে বাবান ছোটাছুটি করিস না, বলছি বলে ও রেগে যাচ্ছে, আর ও সেই কাঁদছে আর ঝালাগুলোকে পায়ে করে নিয়ে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। ওকে একটু বোকা দিলাম, তো বোকা দিতে ও ওইদিকে চলে গেল। তো দেখো এই যে ঘর দুয়ারটা কত নোংরা হয়ে আছে, একবার মুছলে তবে হয়।
এদিকে আমার ঘর দুয়ার ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আর এইদিকে এসে দেখলাম কিছু বাসন পড়েছিল। কালকে মায়ের একাদশী গেছে, মা একাদশী করেছিল যেহেতু কিছু বাসন পড়েছিল, আর মায়ের শরীরটা খারাপ থাকার জন্য বাসনগুলো পড়েই ছিল গো, মাজা হয়নি। মানে মায়ের কোমরে কি একটু ব্যথা মতো লেগেছে তো, চোট হয়েছে তো, আর তার জন্য হাত ফাত চাগাতে পারছে না, তো শুয়ে আছে। আর আমি এসে দেখলাম যে বাসনগুলো পড়ে আছে, তো মেজেই দিই। তো কালকে উনানে রান্না হয়েছিল, তা একাদশীর খাবারটা উনানেই বানিয়েছিল, তার জন্য হলো কোঁড়াটায় ঝুল ছিল, তো ঝুলটা ছাড়িয়ে আমি এখন কোঁড়াগুলো মেজে নিচ্ছি। আর আমার যা উনুন সালে রান্না করছে তার সঙ্গে কথা বলতে বলতে এগুলোকে মাজছি, একবার পিছন দিকে তাকাচ্ছি আর একবার সামনের দিকে তাকাচ্ছি, এরমভাবে বাসনগুলো মেজে নিচ্ছি। আর আমাদের বাড়িতে দুটো পিঁড়ে, একটা পিঁড়ে হলো ঘরের মধ্যে আছে, সেই পিঁড়িটায় হলো কিছু জিনিস আর রাখা আছে, আমার জায়ের কি একটা ট্রলি ব্যাগ না কি রাখা আছে, রেখেছে আর কি। ওরা বাইরে চলে যাবে বলে তার জন্য ব্যাগ গুছিয়েছিল, তা কিছু সমস্যার কারণে আর যেতে পারেনি, সেই ট্রলি ব্যাগটা পিঁড়িটার ওপর রেখেছে, আর একটা পিঁড়িতে আমার যা বসে রান্না করছে। তো আমি কি করব, কিসে বসবো, উঁচু জায়গা না হলে বাসন মেজে হয় না, আর আমি তো একদম পারি না উঁচু জায়গা না হলে বাসন মাজতে। তো কি করব, এই বঁটিটাকে নিয়ে বসেছি। দেখো
একটু যদি অন্যমনস্ক হয়ে যায় অমনি হাতটা যাবে ঘাচাং করে কেটে বঁটিটায়। তো যাই হোক, আমি বঁটিটায় বসে বসে এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আর এটা ওই সঙ্গে একবার তার সঙ্গে একবার কথা বলে নিচ্ছি। কাকিমা মিছিমিছি করে বলছে আমাকে যে আমি ভোট দিয়ে চলে আসলাম, তোমরা এখনও ভোট দিতে যাওনি? আর আমি কাকিমাকে বলছি কই তোমার হাতটা দেখাও দেখি, আঙুলটা দেখাও, আঙুলে তো চিহ্ন থাকবে তুমি ভোট দিয়েছো কি দাওনি। আর আমার কাকিমা কী করছে দেখাতে চাইছে না উনি, মানে আমার কাকিমা তো এখনও ভোট দিতে যায়নি, এবারে যাবে। আর আমিও যাব, আমার জায়ের রান্নাটা হয়ে যাক তারপরে যাব। তো দেখো আমি কোড়া টোড়া মেজে নিচ্ছি, আর মাজতে তো দেরি হচ্ছে কারণ আমরা তো বকবক করছি, দু জায়ে তো বকবক করেই মানে গল্প করতে করতে বাসনগুলো মাজছি, তাই জন্য একটু দেরি হচ্ছে। আবার ঝুল বাসন আছে তার জন্য আরও একটু দেরি হয়ে যাচ্ছে। আর পিছনে আমার যা কিন্তু রান্নাটা করছে।
আমার বাসনগুলো মাজা হয়ে গেলে ওদের দু ভাই বোনকে স্নানটা করিয়ে দেবো। তো চলো আমার বাসন মাজা হয়ে গেছে, বাসন টাসন মেজে আর ছাদে উঠে পড়েছি। কিছু জামাও ছিল, সে আগের বারে আসছিলাম সেখানে কিছু জামা আমি জড়ো করে রেখে গেছিলাম, তো সেগুলো আর ধোয়া হয়নি, আর মায়েরও কাজে কাজে ধোয়নি, তো যেহেতু ধোয়া হয়নি সেগুলো আমি এখন কিছু কেচে দিলাম জামাগুলো। আর ওদের দু ভাই বোনকে স্নান টান করিয়ে আর এইগুলো জামা কাপড়গুলো একটু কেচে নিয়ে একদম ছাদে উঠে পড়েছি সেগুলো মেলার জন্য। আর মায়ের শরীরটা একটু কমতেই মা উঠেছে, উঠে একটু মায়ের তো কাজ সবসময়ের জন্য, মা তো আর বসে থাকতে পারে না, মানে বসে থাকেই না, যারা বসে থাকে থাকে। আর আমার শাশুড়ি মা কি একটু কাজের মানুষ, একটু বেশিক্ষণ বসে থাকতে পারে না, যতই কষ্ট হোক, মানে একটু খুব কষ্ট হলে একটু হয়তো শুয়ে বসে রইলো, তারপরে কিছুক্ষণ পরে উঠেই কাজ করতে লেগে যায়। তো মা উঠে আবার কাজ করতে লেগে গেছে। আর আমি এই যে জামা কাপড়গুলো এখন ছাদে মিলতে আসি, মেঘলা মেঘলা হয়ে আছে আর বৃষ্টি হতে পারে।
আকাশটা কত সুন্দর নীল হয়ে আছে তাই না, খুব সুন্দর লাগছে। রোদ্দুর হলে হয়তো বেশিক্ষণ থাকতাম না, একটু তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো মিলে দিয়ে চলে যেতাম। আর যেহেতু মেঘলা আর ভালো লাগছে ছাদে থাকতে, হাওয়া দিচ্ছে হালকা হালকা, তো ভালো লাগছে। তো আমি ওদের দিকে স্নান টান করিয়ে দিয়েছি, এবারে নিচে যাই, কিছু কাজও আছে।
চলো আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, এবারে নিচে যাই।
বন্ধুরা দেখো আমি ভোট দিয়ে চলে আসছি, এখন বাজছে 12:30, তো 12:30টার সময় আমি ভোট দিয়ে চলে আসছি। গিয়ে দেখলাম কেউ নেই, একদম ফাঁকা। এই সময়টা সবাই রান্নাবান্না করছে, তো এই সময়টা ফাঁকা। তো আমি চলে আসলাম, এসেই তারপরে ভাবছি যে এই সুযোগ, এবারে একটু লিপস্টিক পরে নিই, একটু সেজে গুজে বলতে কি একটু লিপস্টিক পরে নিই, আর কিছুই না। আমিও বেশি সাজি না, যখন ভিডিও করি অতটা বেশি সাজি না, মেকআপ আরে কোনোদিনই তো করি না, হয় কাজলটা পরি আর লিপস্টিকটা পরি। তো আমি বললাম যে এই সময় একটু ফাঁক পেয়েছি, এবার দুটো রিলস বানিয়ে নেওয়া যাক। যেহেতু মেঘলা মেঘলা ভাব আছে আর হাওয়া দিচ্ছে, তো তার জন্য একটু টপাটপ করে একটু লিপস্টিকটা মেখে নিচ্ছি। এবার একটু ছাদে উঠে দুটো রিলস বানিয়ে নেব।
যেই না ভেবেছি রিলস বানাবো, তো ছাদে উঠবো, দেখি না বাবা স্নান করে চলে আসছে। বাবা স্নান করে আসলেই তো বাবাকে ভাত খেতে দিতে হবে। তো যাই হোক লিপস্টিক পরতে পরতে ছুটে চলে আসলাম বাবাকে ভাত দিতে। দেখো বাবা নারে খেলছে, তো আমি অনেকগুলোই জায়গা আসন করে নিলাম। তো বাবান কেমন করছে দেখো ক্যামেরার সামনে, আর দু ভাই বোন ওই করে জানো, যদি ক্যামেরা চালু করি না ওই দু ভাই বোন ওই করে শুধু। তো আমি আসন মিলে নিলাম। তো বাবার জন্য দেখো ভাত বেড়ে নিয়েছি, এই যে বাবাকে ভাত দিলাম বেড়ে। তারপরে বাবা নারে বলছে না আমরাও ভাত খাবো, ব্যাস হয়ে গেল আমার রিলস বানানো। তারপরে কি করলাম, 12:30 বাজছে, তো দাদু খাচ্ছে দেখে বললো কি আমরাও খাবো, নাহলে ওরা খায় না, ওরা 1টা 1:30টার সময় করে খায়। তো খাবে বললো বলে আমি আবার ভাতটা বাড়তে লেগে গেলাম।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজছে 6টা, তো বিকাল 6টা, তো সন্ধ্যা হয়েই গেছে। এখনও হচ্ছে 6টা বাজছে, এখনও অনেকটাই বেলা আছে, কারণ শীতকাল হলে এখন সন্ধ্যা হয়ে যেত আর সন্ধ্যা দিতেও হয়ে যেত। জানালা দিয়ে দেখতেই পাচ্ছ এখনো অনেকটাই বেলা আছে। আর ঘুম থেকে উঠেছি 5টার সময়, উঠে কাজ সারলাম, বিকেলের কাজ, একটু উঠতে দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। তো 4টের সময় তো ওঠা যাবে না, 4টের সময় প্রচন্ড রোদ, সকালের দিকে প্রচুর রোদ ছিল। তারপরে হলো একটু বেলাতে এমন বৃষ্টি হলো, ঝড় বৃষ্টি, প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। আবার বিকালের দিকে কিন্তু রোদ্দুর বেরিয়ে গেছিল। দিনটা যেন কিরকম ধরনের হয়ে গেছে, কখনো রোদ্দুর, কখনো বৃষ্টি, কখনো ঝড়, আবার কখনো রোদ্দুর, এরকম হয়ে গেছে। আর আজকের দিনটা হলো ভোট। তো আমাদের এখানে আজকে ভোট হয়েছে, তো ভোট দিতেই অ্যাকচুয়ালি আসছি আমি বাড়িতে। আর বাপের বাড়ি থেকে সকালে বাবা আমার বাপি দিয়ে গেল, তো তাড়াহুড়ো করে এসে এই যে ভোট টোট দিয়ে আসলাম। তো আমার শাশুড়ি মা আমরা সব একসঙ্গে ভোট দিতে গেছিলাম। ভোট টোট দিয়ে এসে খাওয়া দাওয়া সারছি, তখন প্রচুর বৃষ্টি আর প্রচুর ঝড় নেমে গেছিলো। তো খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে এই কিছুক্ষণ আগে উঠলাম। তো উঠে কাজটা সারলাম, এখনো বিছানাটা গোছানো হয়নি, তো বিছানা গোছানোর সময় তোমার সাথে কথা বলছি এখন। তো বাবান গেছে ওর কাকিমার সাথে একটু ওই দর্জির দোকানে গেছে, সেলাই আর কিছু করার আছে। আমাকে আমার যা যেতে বলেছিলাম, কিন্তু আমার অনেক কাজ আছে, এই কাজ সারলাম, সেরে বিছানা গুছাবো, তারপরে জল ভরতে হবে, তো অনেক কাজ আছে বলে আমি আর যাইনি আর কি। তো বাবার জন্য একটা ডিম সেদ্ধ চাপিয়েছি গ্যাসেতে, তো সেটা ওকে আসলে দেবো খেতে, কারণ ও ভালো মাছ খেতে চায় না। ও মাছ যেহেতু খেতে চায় না, ওই জন্য একটা করে প্রতিদিন ডিম সেদ্ধ করলে বেটার হয়। কিন্তু কি আমি ডিম সেদ্ধটাও মানে ডিম সেদ্ধটা যে চাপাবো সেটাও সময় হয় না, বাপের বাড়িতে থাকি তো, ঘুম থেকে উঠে বিকালে চলে আসি দোকানে আর করি, তো সেই সময়টা আর পাই না। তো এখানে যেহেতু সময়টা পেয়েছি, একটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি গ্যাসে, তো এখন ডিম সেদ্ধটা হচ্ছে। তো আমি সেই সময় এখন বিছানাটা গুছিয়ে নেব। এই যে বিছানাটা এখনো গোছানো হয়নি, দেখো যে অগোছালো হয়ে আছে। আর আমি বাড়ি আসলে সেই আমার যত কিছু সব বিছানা, এই যে জামা কাপড় সব নিয়ে মেঝেতে, এই যে নিচেতে জড়ো হয়ে পড়ে আছে, বিছানা থেকে নামিয়েছি সব, আর সব এই এক কোণটায় বিছানায় শুধু জামা কাপড় জড়ো হয়ে থাকে। একটু বেশি দিন থাকলে বিছানার ঘর দর গুছানো থাকে, যেহেতু বিছানা বেশি দিন থাকি না, হয় এলে একদিন দুদিন তিন দিন করে থেকে চলে যায়, তো ওই যেরকম অবস্থা সেরকমই থাকে। একটু অনেকদিন করে থাকলে তখন একটু গুছানো আরে থাকে। তো আমি এখন বিছানাটা গোছাবো, তো চলো।
এই যে দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে। তো সন্ধ্যা হয়ে গেছে, এবার সন্ধ্যা দিতে হবে। বিছানা গোছাতে গোছাতে সন্ধ্যা হয়ে গেল। আর জলও ভরার আছে, জলটা ভরে নেব। আর এই যে দেখো কিছু জামা কাপড় ছিল, সেগুলোকে এই যে নিচটায় ফেলে রেখেছি জড়ো করে। আর এই যে ব্যাগটা নিয়ে আসছি বাপের বাড়ি থেকে, সেই পড়েই আছে। আর এই জামা কাপড়গুলো কালকে সকালে কেচে নেব, আর আজকে কাচবো না, কারণ সন্ধ্যা হয়ে গেছে, আর আজকে কাচাও যাবে না।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজছে 9:30। তো 9:30টার সময় বাবানকে এই মাত্র পড়িয়ে উঠলাম। আর মা খেয়ে চলে গেছে, 9:30 বাজছে, মা খেয়ে চলে গেছে। মা একটা ওষুধ খাওয়া ছিল, তাই জন্য মা খেয়ে ওই ঘরে চলে গেছে। তো বাবান এই মাত্র বইগুলো গোছাচ্ছে। আর বাবানকে নাস্তা করেছিলাম সন্ধ্যাবেলা, তো এখন ওকে এবার বলছে খিদে পাচ্ছে, তো খাওয়া হবে। আর বাবা একটু বেরিয়েছে, বাবা আসলে সব একসঙ্গে খাবো। তো বাবান এখন বইগুলো গুছিয়ে নিচ্ছে। আর অনেকটা রাত হয়ে গেছে, 9:30 বেজে গেছে। আমি এখন চুলটা বেঁধে নেবো একটু, সন্ধ্যাবেলা বাঁধাই হয় না এই চুল, যে চুলটা একটু বাঁধবো, তখন চুলটা বেঁধে নেবো। আর চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সারবো আর করবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট ভিডিওতে। তখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। গুড নাইট বন্ধুরা, টাটা।